এই বন্ধ তো মানুষ কোনোদিন বিজেপিকে এই রাজ্যে মানেনি, ভোটে তার ফল তারা পেয়েছে। এবং আগে টাকা বন্ধ করতো, টাকা বন্ধ করে ভেবেছিল ভোটে জিতবে, যাতে বাংলার মানুষ তার পরিষেবা না পায়, সরকার যাতে পরিষেবা না দিতে পারে। এবং এখন তারা যেটা করছে, তারা এখন করছে কি, মানুষকে যারা তাদের দলের সমর্থক তাদেরকে নিয়ে ঝামেলা করবার সৃষ্টি করছে, যাতে কাদের ক্ষতি হচ্ছে, আমার আপনার মতন যারা খেটে খায় তাদের। যেরকম ধরুন আজকে বাংলা প্রভাব তো রাস্তায় দেখুন না, সব দোকানপাট খোলা। বিজেপিকে কেউ মানে নাকি বাংলায়? বিজেপিকে কেউ বাংলায় মানে? বাংলায়।
আজকে আমাদের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আমরা যখন যুব কংগ্রেস, আমরা যখন যুব করতাম, আমরা যখন কলেজে পড়তাম, তখন আমরা ছাত্র পরিষদ করতাম, তখন একটা আমাদের আলাদা আবেগ ছিল এই 28শে আগস্ট। তো সেই তারপরে আমরা যখন থেকে তৃণমূল করি, তৃণমূল করার পর আমাদের গান্ধী মুক্তি পাদদেশে আমাদের দিদি 28শে আগস্ট প্রোগ্রাম করে, দীর্ঘদিনের এই প্রোগ্রাম। আমরা এই আবেগটাকে নিয়েই আজকে আমাদের এমপি মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উনিও ডাক দিয়েছেন, তাই আজকে আমরা সবাই মিলে সেই সমাবেশে যোগদান করতে যাচ্ছি।